বিজেপি দেশদ্রোহিতার কাজ করছে। আগে তো নরেন্দ্র মোদীকে ঠেলে পাকিস্তানে পাঠাতে হবে, অমিত শাহকে ফ্রান্সে পাঠাতে হবে, না হলে ডিটেনশন ক্যাম্পে ওদেরকে হাজির করতে হবে। এভাবেই ক্ষোভ উগরে দিলেন তৃণমূল নেতা পান্ডুয়ার সঞ্জয় ঘোষ। ENC নিউজ বাংলার সরাসরি সাক্ষাৎকারে তিনি কি বলছেন একবার শুনে নিন। বাংলা বাঙালির অস্মিতার প্রশ্নে, বাংলা ভাষা আন্দোলনের প্রশ্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক যে আন্দোলন বিভিন্ন জেলা জুড়ে, দেশ জুড়ে গর্জে উঠছে ধীরে ধীরে, সেখানে সেক্ষেত্রে আপনার অভিমত?
দেখুন, বাংলা আমাদের ভাষা, বাংলা আমরা কথা বলি। বাংলায় সবথেকে দেশ স্বাধীনতা করবার জন্য, স্বাধীন করবার জন্য এগিয়ে এসেছে। একশো ষাট জন বিপ্লবীদের মধ্যে সাতাশি জন ছিল বাঙালি। তা বাঙালির আবেগ বাঙালিকে সারা বিশ্বের লোক জানে। আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল জয়ী পেয়েছে বাংলা ভাষায় কবিতা লিখে, গীতাঞ্জলি লিখে তার ভাষায়। আমাদের বাঙালি সবথেকে বেশি সাহিত্যিক বলুন, লেখক বলুন, তারপর হচ্ছে কবিতা যারা লিখেছে সবাই, গল্প সবই বাঙালি। বাঙালি আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে আজকে বাঙালি কেন, ভারতবর্ষের মানুষ আজকে কথা বলতে পারতো না, শিখতে পারতো না, তারা বাবা মা বলা উচ্চারণটা তারা করতে পারতো না। তাই কে দিয়েছেন? বাঙালি বর্ণই পরিচয় করেছেন, তার নাম হচ্ছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গেল। জাতীয় সঙ্গীত যে বন্দে মাতরম কে লিখেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুর দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তা বাঙালি আজকে যে আমাদের জাতীয় গান বলুন, যেটা আমরা প্রার্থনা করি স্কুলেই বলুন বা কোনো অনুষ্ঠানে আমরা দাঁড়িয়ে প্রার্থনা করি, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, তাই তো? সেটাও তো বাঙালি আছে সারা বিশ্বে। সে খেলার সময় হোক আর বিদেশের মাটিতেই খেলা হোক, যে কোনো আমাদের বিদেশে হকি বলুন, ক্রিকেট বলুন, ফুটবল বলুন, যে খেলাই হোক, আমার দেশের ভাষা, আমার দেশের গানটা প্রথম বাঙালি যারা গেয়েছে সেটা গায়। তা বাঙালির বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে যে বাঙালি বিদ্বেষ যেটা করছেন আজকে বাঙালির ওপরে, বাঙালির ওপরে যেভাবে বিভিন্ন রাজ্যের লোকেরা এসে বসবাস করছে, খাদ্য তার ব্যবসা বাণিজ্য করছে, সার্ভিস করছে, কই আমাদের তো বাঙালি মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেনি যে আমার বাংলায় যারা এসে তাদেরকে তাড়িয়ে দাও, তাদেরকে মারধর করো, তাদেরকে উচ্ছেদ করো না। আমার এই দেশ, যেরকম একদিকে তামিল ভাষা আছে, যেরকম একদিকে ইউপি ভাষা আছে, বিহার ভাষা আছে, মণিপুরি ভাষা আছে, আসামিয়া ভাষা আছে, ত্রিপুরী ভাষা আছে, তেলেঙ্গানা ভাষা আছে, সব ভাষার মানুষ বাস করে। আমাদের দেশ নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভাষা যে যা করতে পারে, কিন্তু ভাষার বিরুদ্ধে যারা আঘাত আনছে তারা দেশের লোক নয়, তারা দেশের হচ্ছে দেশদ্রোহিতার হয়ে কাজ করছে। তারা হচ্ছে, তার নাম হচ্ছে বিজেপি এবং নরেন্দ্র মোদী এবং হচ্ছে অমিত শাহর দল। তা আমরা বাঙালিরা তীব্র ধিক্কার জানাই, তীব্র নিন্দা করি যারা এই আমাদের বাঙালিদের উপর টর্চার করছে, মারধর করছে, ট্রেন থেকে নেমে মার্চ করছে, বাংলা ভাষায় কথা বলে তাদের মারধর করছে। তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, একটা দারুণ কথা বলেছেন, গর্জে উঠেছে। আমাদের বাংলার স্বাধীনতা সংগ্রামী যেরকম ছিলেন বাঘা যতীন, বিনয় বাদল দীনেশ, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাতঙ্গিনী হাজরা মতো যারা অনেক ক্ষুদিরাম বোস, অনেক প্রফুল্ল চাকি থেকে আরম্ভ, প্রফুল্ল সেন থেকে আরম্ভ করে চিত্তরঞ্জন, এরা সবাই ছিলেন বিপ্লবী। সে অরবিন্দ ঘোষ, ছিল রাজা রামমোহন রায় থেকে আরম্ভ সবাই যারা বাঙালি, যে বাঙালির ওপরে যে যারা বিদ্বেষ করছে, যারা এই নোংরামিটা করছে, তাদের প্রতি আমরা তীব্র ধিক্কার জানাই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে গর্জে উঠেছে যে বাঙালিরা যে যাদের অত্যাচার করছে তারা আমার বাংলায় আসো, আমরাই ভরণ পোষণ দেবো, আমরাই তাদের বাসস্থান দেবো, আমরাই তাদের কাজ দেবো। এটা হচ্ছে ভারতবর্ষের নজির। এবং বাংলা বাঙালিরা যেদিন খেপে যাবে, গুজরাটিরা মারাঠিরা কিন্তু ভারতবর্ষে আর থাকবে না, তাদের লোটা কম্বল নিয়ে তাদের পালিয়ে যেতে হবে। কিন্তু বাংলায় হচ্ছে দেশ স্বাধীন করে এনে দিচ্ছে বাঙালি রক্ত। নেতাজি সুভাষচন্দ্র বলেছিল তখন দেশের মধ্যে তেত্রিশ কোটি চল্লিশ কোটি মানুষের আহ্বানে যার সাড়া দিয়ে বলেছিলেন, হে নওজোয়ান, তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেবো। তার সুফসল পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামবে, লড়াই করবে, সেদিন কিন্তু গুজরাটিরা বলুন, নরেন্দ্র মোদী, অমিত শাহ, বাংলা কেন ভারতবর্ষে তাদের বেঁচে থাকার কোনো অধিকার পালিয়ে যাবে। তারা আজকে যদি বলে আপনার অমিত শাহ আমার দেশের লোক নয় তো, নরেন্দ্র মোদী আমার দেশের লোক নয়, তারা তো নরেন্দ্র মোদীর জন্ম পাকিস্তানে, ত্রিপুরার মুখ্যমন্ত্রী তো আমার দেশের লোক নয়, সে তো বাংলাদেশের লোক। তাহলে তাদের আগে বাংলাদেশ, ফ্রান্সে যারা যে ফাঁসি আছে অমিত শাহ, তাকে ফ্রান্সে ফাঁসিতে পাঠাতে হবে, আর মোদীকে পাকিস্তানে পাঠাতে হবে। তাহলে এই দেশ শান্তি হবে, এই দেশ সুন্দরভাবে চলবে। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছে বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ আজকে গর্জে উঠেছে যে আজকে আমার যখন ভাষায় আঘাত আছে, কালকে স্টালিন আছে আপনার তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী, তার রাজ্য, বলবে যে এদের ধরে মারো, এখানে শুধু গুজরাটি ভাষা চলবে, অন্য ভাষা চলবে, এটা চলে না। দেশ গণতন্ত্র, দেশ ডেমোক্রেসি। মমতা বন্দ্যোপাধ্যায় দেশ যখন ডেমোক্রেসির মাধ্যমে দেশ স্বাধীন হচ্ছে, ডেমোক্রেসির মাধ্যমেই চলবে।
তার মানে একটা কথা এসেই যায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বললেন, বীর বিপ্লবীদের কথা বললেন। নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথম ইংরেজদের তাড়ানোর ক্ষেত্রে সকলকে সাথে নিয়ে যে প্রথম স্বাধীনতার যুদ্ধ এই মিনি ভারত বাংলা থেকে নেতৃত্ব দিয়েছিল, সারা দেশকে ঐক্যবদ্ধ করেছিল, সেই প্রশ্নচিহ্ন আজকের বাংলা বাঙালির অস্মিতা নিয়ে যে প্রশ্ন এসে গেছে, সেটা কি আবার সেই বাংলার মিনি ভারত নেতৃত্ব দেবে?
হুম
তার মাস্টার স্ট্রোক কি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে দিলেন?
হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে আমরা বলছি যে একশো সাতজন বিপ্লবীদের মধ্যে সাতাশ সাতাশি জন ছিল বাঙালি।
সেই হিসাবে
তা বাংলায় পথ দেখাবে সারা বিশ্বকে, বাংলায় পথ দেখাবে ভারতবর্ষকে। তার নেতৃত্ব দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মিলিয়ে নেবে।
বাংলার গর্জন মুখ্যমন্ত্রীর নির্দেশে বা তার যে মাস্টার স্ট্রোক, বাংলা ছেড়ে দেশের দেশের মানে জেলার বাইরে, বাংলার বাইরে এই আন্দোলন দানা বাঁধছে ক্রমশ। পান্ডুয়াতে আপনার নেতৃত্বে আপনি কি আশা করেন?
আমার নেতৃত্বে আমি মিছিল করলে তিরিশ চল্লিশ হাজার মানুষ আসে। এখানে অবাঙালি মানুষ আছে, তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে এখানে আমার সমর্থন করছে আমার বাংলায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে আমরা এখনও ঠিকমতো খেয়ে বেঁচে আছি।
একদম।
আমার এখানে জয়সওয়াল পরিবার আছে, এখানে দুবে পরিবার আছে, এখানে সাউ পরিবার আছে, অনেক নন বেঙ্গলি আছে। কই আমরা তো, আমি তো মনে করি তাদের তো পারলে তাড়িয়ে দিতে পারতাম, কিন্তু তারা তো আমার সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। তারা বলছে আমরা, তাদের কারো বাড়ি বিহারে, দুবের পরিবারে ইউপিতে, অজয় দুবে থাকেন তার বাড়ি ইউপিতে, মঞ্জু সাউরা থাকেন তাদের বাড়ি বিহারে, আপনার জয়সওয়ালদের বাড়ি হচ্ছে ইউপি, কারোর হচ্ছে মধ্যপ্রদেশে বাড়ি আছে যা আপনার এক সাউ পরিবারে। তাহলে তারা তো আমার সঙ্গে পার্টিটা করে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমরা তো পারি, তারা তো বড় বড় বিজনেসম্যান, কিন্তু বাংলার আবেগকে তারা ভালোবাসে। তারা এখানে তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর ধরে এখানে রয়েছেন, ব্যবসা করে খাচ্ছে। তাহলে আমরা আপনার মমতা বন্দ্যোপাধ্যায় দেখে নেবে, এই যে শুরু করেছে বাঙালি, বাঙালির আবেগকে যে আঘাত করছে, এই যে গুজরাটি পন্থীরা, এই গুজরাটি বলুন, বিহারি বলুন, ইউপি বলুন, মধ্যপ্রদেশ বলুন, রাজস্থানেও শুরু হয়ে গেছে, এই যে বাংলার আবেগ রাস্তায় যখন আনবে, তখন মাতঙ্গিনী হাজরাকে যখন গুলি করে দেশ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, তখন তেরঙ্গা ঝান্ডা নিয়ে বলেছিল বন্দে মাতরম। গুলি ঝাঁঝরা হয়ে গেছে, মাটির তলায় লুটিয়ে পড়েছে, তেরঙ্গা ঝান্ডা মাথার ওপরে ছিল, দেশ স্বাধীন হয়েছিল, বাঙালিরা করেছে। তাই বাঙালি যত আঘাত আনবে তত লড়াই তেজ। এই বাঙালি কিন্তু এই গুজরাটিকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করবে এবং বাংলায় হবে ভারতবর্ষের শ্রেষ্ঠ পরিচালনা করবে। বিশ্বকে পথ দেখিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের মধ্যে, আর এই ভাষার মাধ্যমে সারা বাংলায় সারা বিশ্বের এই পথ দেখাবে মমতা বন্দ্যোপাধ্যায়।
অনেক অনেক ধন্যবাদ E N C channel থেকে।